কুকীর্তি মন্দারমনির হোটেলে ম*ধু*চক্রের আসর ভাঙল পুলিশ। মন্দারমনির বুকেই রমরমিয়ে চলছিল ম*ধু*চক্রের আসর। বড় দুটি হোটেলের ঘর ভাড়া করে চলছিল এই কারবার। অবশেষে এই ম*ধু*চক্রের পর্দা ফাঁস করল পুলিশ। ছজন যুবতী সহ মোট 13 জনকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের কাছে অনেকদিন ধরেই খবর ছিল মন্দারমনির দুটি হোটেলে এই ধরনের কুকীর্তি চলছে। পুলিশ কর্মীরাও ছকে ছকে ছিলেন। আর শেষ পর্যন্ত মন্দারমনির উপকূল থানার পুলিশ ওই দুটি হোটেলে হানা দেয় বৃহস্পতিবার রাতে এবং হোটেলের ঘর থেকে গ্রেফতার করা হয়। এছাড়াও ধৃতদের মধ্যে রয়েছে ওই দুটি হোটেলের ম্যানেজার এবং কর্মীও। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে ধৃত যুবতীদের বাড়ি পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং কলকাতার বিভিন্ন এলাকায়। অন্যদিকে গ্রেফতার হওয়া এজেন্ট এবং হোটেল ম্যানেজার ও কর্মীদের বাড়ি কাঁথি, রামনগর, পটাশপুর এবং বাঁকুড়ার বিভিন্ন এলাকায়। এই দিনই কাঁথি মহকুমা আদালতে পেশ করা হয় ধৃতদের। বিচারক ধৃত যুবতীদের গোপন জবানবন্দি গ্রহণ করেন। এই ম*ধু*চক্রের সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মন্দারমণিতে।
ভিতরে যান না, ভিতরে একজন যান না। এই, একজন ভিতরে যান না। এক, দাঁড়া, দাঁড়া, দাঁড়াও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, আরেকজন আছে। হ্যাঁ। চল, এদিকে রে, এদিকে, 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 এদিকে। চলো, চলো।